হ্যালো এভরিওয়ান, আমি শামিম আর তোমাদের সবাইকে স্বাগতম শামিম পিজন লফটে। তো এখন আমি চলে এসেছি আমার পায়রা লফটের মধ্যে। আর পায়রার লফটটা ঢেকে রাখার যে কারণটা, সকালে বৃষ্টি হয়েছিল তাই আমি পায়রার লফটটাকে ঢেকে রেখেছিলাম পলিথিন দিয়ে, দেখে নাও। আর বৃষ্টি হলে তোমরা অবশ্যই পায়রার লফটকে ঢেকে রাখবে, কারণ অনেক সময় দেখা যায় যে বৃষ্টি হলে পায়রার লফটের মধ্যে অনেক গ্যাস করে, কারণ পায়রার লফটের মধ্যে যখন জল ঢুকে যায় বৃষ্টির জল, তখন পায়রার লফটে অনেক গ্যাস করে। তো সেই জন্য তোমরা অবশ্যই ঢেকে রাখবে। এখানেও আমি তিরপলটা তুলে নিয়েছি, পায়রার লফট যে ঢেকে রেখেছিলাম ওটা তুলে নিয়েছি। এখানে সব পায়রাই বসে রয়েছে। তো এখন এদেরকে খাবার দেবো। আর সব পায়রাগুলোই কিন্তু বসে রয়েছে। আর আমার যে বিডার পায়রাগুলো তাদেরকেও দেখাবো তোমাদেরকে। এখন দেখো এই যে আবলুক দোয়াজ বাচ্চাটা, মানে এদের যে গ্রিডটা দেয়, এখন গ্রিডটা শেষ হয়ে গিয়েছে, তাই এরা গ্রিডের যে এটাই বসে রয়েছে। দেখে নাও সব দুটো পায়রাই, দু জালের দুটো পায়রা দেখে নাও বসে রয়েছে গ্রিড খাওয়ার জন্য। তো এদেরকে গ্রিড অবশ্যই আমি দেবো বানিয়ে। আর তোমরা যে আমার আন্ধ্রা বেবিটা দেখো, যত মানে ও বড় হচ্ছে ততই ও দেখতে সুন্দর এবং ওর স্ট্যান্ডিং কোয়ালিটিটা তোমরা দেখো জাস্ট, খুবই দারুণ কোয়ালিটির পায়রা এবং খুবই ভালো লাগে এই আমার এই যে আন্ধ্রা বেবি পায়রাটা, কারণ এই যে স্ট্যান্ডিং আর এই যে কালারটা আমার খুবই ভালো লাগে। তো চলো এখন পায়রার লকটা খুলে নিই। দেখে নাও সব পায়রাই বসে রয়েছে, এরা তো গ্রিড খাওয়ার জন্য বসে রয়েছে। তো এদেরকেও খাবারও দেবো। এবং এখন আমি খালি পায়রাকে জাস্ট নর্মালি গম দিচ্ছি। তোমরা অবশ্যই পায়রাকে যখন বৃষ্টি হবে তখন একটু খাওয়ার মেনুটা চেক এ করবে, আলাদা করবে খাওয়ার মেনুটা। যে পায়রা যদি গম দাও জাস্ট, তো ওর মধ্যে কিছু দু তিনটে কোনো কিছু মিক্স করবে, যেমন কুসুমদানা বা সরষা, এসব তোমরা অ্যাড করতে পারো, ধান, এগুলো অ্যাড করলে পায়রা সুস্থ থাকে। দেখে নাও পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। আর তোমরা অবশ্যই এই টাইমে না পায়রাগুলোকে একটু জলে লিভার লিভ 52 দিয়ে রাখবে, কারণ ওদের অনেক সময় হজমের সমস্যা হয়। তো লিভার লিভ 52 দিয়ে রাখলে ওদের হজমের সমস্যা হবে না এবং পায়রাগুলো ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে। দেখে নাও। আর নয়তো তোমরা পলিবিয়ন অ্যাক্টিভেও দিতে পারো পায়রাগুলোকে, পায়রাগুলো সুস্থ থাকবে। কেন আমার সব পায়রাই কিন্তু বসে রয়েছে, খাবার অপেক্ষায় করছে, মানে কখন ওদেরকে খাবার দেবো। তো এদেরকে খাবার দেওয়ার আগে আমার যে বিডার পায়রাগুলো ওদেরকে তোমাদেরকে দেখাবো। এখানে ওদের লফটে চলে এসেছি, খুলে নিই। এখন দেখে নাও আন্ধ্রা নর পায়রাটা ডিমে তা দিচ্ছে, এখানে মাদি পায়রাটা ওপরে বসে রয়েছে। বেশিরভাগ আন্ধ্রা নর পায়রাটাই ডিমে তা দেয় এবং মাদিটা বসে ওপরে থাকে। আর দেখে নাও, আর এইদিকে কালাঙ্কা যে জোড়াটা তোমাদেরকে দেখাচ্ছি, কালাঙ্কা যে জোড়াটা ওরাও কিন্তু দুটো ডিম দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি আগের ভিডিওতে। দেখে নাও ওদেরও কিন্তু নরটাই ডিমে তা দিয়েছে। মানে যখন পায়রা ডিম দেয় তারপর থেকে কিন্তু নরই বেশিরভাগ ডিমটাই তা দেয়। দেখে নাও ওদেরকে ছাড়বো। তো দেখে নাও কালাঙ্কা মাদিরা মানে বেরোবে না বেরোবে ভাবছে। তো চলো এদেরকে ছেড়ে দিই, এরা খাবার খাবো।
তো এদেরকে খাবার দেবো এবং এদেরকেও ছেড়ে দিই, কারণ এরাও বসে রয়েছে। আর আজকে ওয়েদারটা দেখে নাও, মানে সকালে একদম কালো হয়ে বৃষ্টি হচ্ছিলো এবং এখন দেখে নাও রোদ উঠেছে, এখন ওয়েদারটাও ভালো রয়েছে। তো সেই জন্য পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, পায়রাগুলোকে খাবার দেবো। আর এখন বাজে দুপুর 2টো, তো পায়রাগুলোকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। দেখে নাও বিডার পায়রা, সরি বিডার পায়রা না, এমনি যে আমার নর পায়রাগুলো, তো ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। দেখে নাও সব নর পায়রাগুলোই খাচ্ছে। যখন দেখবে পায়রাকে খাবার দেবে, যখন সব পায়রা খাবে না তখন ভেবে নেবে যে পায়রাগুলো অ্যাক্টিভ আছে। আর যখন দেখবে একটা দুটো পায়রা খাচ্ছে না খাবার দিলে, তখন ওদেরকে একটু ধরে চেক করে নেবে অবশ্যই। দেখুন আমার কিন্তু এই বিটার পায়রাগুলোকেও ছেড়ে দিয়েছি। আন্ধ্রা বেবি পায়রাটা বেরিয়ে গিয়েছে, ও খাচ্ছে, ও কোনো টেনশন নেই, কারণ ওর ডানায় পিন মারা আছে, সেফটি পিন, ও উড়ে যেতে পারবে না। এদিকে মাদি পায়রাগুলোকেও খাবার দিয়ে দেবে, যেন সব কিন্তু খাচ্ছে, সবাই প্রায় খাওয়া শেষের পথে। তো দেখে নাও। আর এদিকে আমার যে আন্ধ্রা যে মাদি পায়রাটা দেখে নাও বসে রয়েছে। আর আমার লফটের সবচেয়ে ফেভারিট পায়রা হচ্ছে যে ড্রাগন ফেসের যে ম্যাড্রাসি যে পায়রাটা, এ হচ্ছে আমার বাড়ি থেকে 2 মাস আগে বেরিয়ে গিয়েছিলো। তো এ কিন্তু অনেক দিন পরে রিটার্ন করেছিল, 2 মাস পরে আমার বাড়িতে আবার এসেছিলো, সেটা আবার ডানা কাটা অবস্থায়, কারণ ওকে কে ধরে রেখে দিয়েছিল। তো ও কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে এসে আমার বাড়িতে বসেছিল। তো সেই থেকে ও কিন্তু আমার ফেভারিট পায়রা এবং ওর ফ্লাইং টাইম এবং ওর যে স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো। আর এদিকে আমার যে হ্যান্ডেম পায়রাটাকে ডাকছি, ও মানে ভয়ে আসতে যাচ্ছে না, ও অনেক সময় ফোন দেখলে ভয় করে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমার ভিডিওটা কেমন হলো আজকে, আর তোমরা কোথা দিয়ে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট জানাবে। আর তোমাদের পূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম আমার তরফ থেকে। আর অবশ্যই কমেন্টে জানাবে আজকে ভিডিওটা কেমন হলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো বাই বাই।